বেশ কয়েকদিন আগে মিস্টার রমিউল বাবু তার টেলিগ্রামে পোস্ট করেছেন যে দল, অর্থাৎ শাসক দল নাকি পার্শ্ব শিক্ষকদের জন্য সর্বতোভাবে সহায়তা করছেন, অর্থাৎ সব দিক দিয়ে সাহায্য করছেন। এবং তিনি বলছেন যে চার চারবার মিটিং হয়েছে। তো এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জন্য কি কি আলোচনা হওয়া বাঞ্ছনীয় তা আমরা সকলেই জানি যে পার্শ্ব শিক্ষকদের পেটে এই মুহূর্তে ভাত নেই, দীর্ঘ বছর পেটে পাথর বেঁধে তারা স্কুলে পড়াচ্ছে। তো চার চারবার মিটিংয়ে কি পার্শ্ব শিক্ষকদের দুরবস্থা দূর করার জন্য যেটা দরকার সেই বেতন বৃদ্ধি, সেই বেতন বৃদ্ধির আলোচনা কি উঠে এসছে? কিন্তু না, তেমন কোনো ইঙ্গিত তিনি দেননি, বরঞ্চ তিনি পুরনো ক্যাসেট চালিয়ে দিয়েছেন। কি বলছেন যে কেন্দ্র ফান্ড দিচ্ছে না, সেই জন্য বেতন বৃদ্ধি এখনো হয়নি। তো চার চারবার মিটিংটা কিসের জন্য সেটা পরিষ্কার বোঝাই গেছে যে কিছু রাজনৈতিক কর্মসূচির জন্য। আগামী 29 এবং 30শে নভেম্বর তিনি আহ্বান পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে সকল শিক্ষকদের আহ্বান করেছেন গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চে যাওয়ার জন্য। সারা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালি শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে এবং বিজেপি কিছু লিডাররা বাংলাকে অপমান করছে, সেই তার প্রতিবাদে একটা ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছে। তো কথা হলো, এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের কি ওই রাজনৈতিক কর্মসূচিটা খুব প্রয়োজন? পার্শ্ব শিক্ষকদের জন্য এখন পেটের লড়াই আগে না রাজনৈতিক কর্মসূচি আগে? নিশ্চয়ই পেটের লড়াইটা আগে, কারণ তারা একেবারে ধরাশায়ী আর্থিকভাবে। পার্শ্ব শিক্ষকরা দীর্ঘ বছর তারা এই আর্থিক অবস্থার মধ্যে তারা শোষিত হচ্ছে। আপনার ক্ষমতা থাকলে আগে মাননীয়াকে বলে পেটে ভাত দেওয়ার ব্যবস্থাটা করুন না, তারপরে দেখেন না তারা যায় কিনা। পেটে পাথর বেঁধে রাজনৈতিক মঞ্চে গিয়ে স্লোগান দেওয়া কি কারো পক্ষে সম্ভব বলেন? আপনি বলছেন ফান্ড শূন্য, ফান্ড শূন্য, আপনি বারবার বলছেন ফান্ড শূন্য, ফান্ড শূন্য, অথচ মাননীয়া হাজার হাজার কোটি টাকা অকারণে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন। অথচ শিক্ষার মতো গুরুত্বপূর্ণ জায়গায় একটা শ্রেণী বছরের পর বছর না খেয়ে মরছে, পেটে পাথর বেঁধে স্কুলে পড়াচ্ছেন, সরকার তাদের বছরের পর বছর বঞ্চনা করে যাচ্ছে।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, আমরা বাঙালি হিসেবে তার তীব্র প্রতিবাদ করি এবং যারা বাংলা ভাষাকে অপমান করছে তাদের প্রতি আমরা বাঙালি হিসেবে তীব্র ঘৃণা প্রকাশ করি। কিন্তু এই ধর্ণা মঞ্চের জন্য বৃহৎ বৃহৎ দল আছে, সরকার আছে, আমরা মাত্র গুটি কয়েক পার্শ্ব শিক্ষক এই ধর্ণা মঞ্চের আয়োজন না করলেও কিছু এসে যায় না। এই মুহূর্তে আমাদের যেটা দরকার, এই মুহূর্তে আমাদের যেটা জরুরি, সেটা হলো পেটের লড়াই। কারণ সকলেই পেটে পাথর বেঁধে দিনের পর দিন বঞ্চনা সহ্য করে স্কুলে পড়িয়ে যাচ্ছেন। আপনার ক্ষমতা থাকলে ধর্ণা মঞ্চে যাওয়ার আগে বেতন বৃদ্ধিটা করিয়ে দেখান না, পেটে ভাত দেওয়ার ব্যবস্থাটা করুন না মাননীয়াকে বলে। পার্শ্ব শিক্ষকদের আপনাকে আর অনুনয় বিনয় করতে হবে না, তারা অবশ্যই বিবেকবান হয়ে চলে যাবে। কিন্তু পেটে পাথর বেঁধে রাজনৈতিক ধর্ণা মঞ্চে গিয়ে কিভাবে স্লোগান দেবে?
এর আগে আপনি আরো রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন, এনআরসি সিএএ এর প্রতিবাদে মিছিল, ধর্নার আয়োজন, শিক্ষামন্ত্রীর উপর হামলার প্রতিবাদে আন্দোলন, আরো অনেক এরকম আন্দোলন আর ধর্ণা আপনি আয়োজন করেছিলেন। হয়তো আপনি এগুলো করছেন দলের মধ্যে একটা বেটার জায়গা পাওয়ার জন্য, জায়গা পাওয়ার আশায়, আপনার পদটাকে ধরে রাখার জন্য। যাই হোক, আপনার যদি বেটার জায়গাটাও হয়, তাতেও আমরা অখুশি হব না, আমরা খুশিই হব। কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন, আপনার এই রাজনৈতিক কর্মকাণ্ড, আপনার এই রাজনৈতিক কর্মসূচি মাননীয়ার দৃষ্টিগোচরে এসছে কি এতদিনে? আপনার এই কর্মসূচিগুলোকে, কর্মকাণ্ডকে দল বা সরকার আদৌ কি মূল্য দেয়? আমাদের তো মনে হয় না আপনি, না আপনার রাজনৈতিক কর্মকাণ্ড মাননীয়ার দৃষ্টিগোচরে এসছে, না আপনাকে এবং না আপনার রাজনৈতিক কর্মকাণ্ডকে কোনোটাই দল বা সরকার মূল্য দেয় বলে মনে হয় না। আর যদি মূল্য দিত, তাহলে পার্শ্ব শিক্ষকদের আজ এই এতটা দুর্দশা হতো না। এটা মনে রাখবেন, আপনার মূল শক্তি হলো কিন্তু সংগঠন, আর সেই সংগঠনের মূল উপাদান হলো পার্শ্ব শিক্ষকরা। আপনি পিছন দিকে তাকিয়ে দেখেন তো, আপনার পিছনে কতজন আছে। দলে আপনার বেটার জায়গাটা পাওয়ার জন্য যতগুলো রাজনৈতিক কর্মকাণ্ড আপনি করেছেন, যতটা বৃথা সময় নষ্ট আপনি করেছেন, তার অর্ধেকের কম সময়টা যদি পার্শ্ব শিক্ষকদের কল্যাণের জন্য আপনি ব্যয় করতেন, তাদের পেটে ভাত দেওয়ার মরিয়া চেষ্টা আপনি যদি করতেন, তাহলে পিছনে তাকিয়ে আজ শূন্য দেখতে হতো না, সকলেই আপনার পাশে থাকতো। কোনো পার্শ্ব শিক্ষক আপনার পিঠে মীর জাফরের স্টাম্প লাগাতে সাহস পেত না।
তাই আমার ক্ষুদ্র মাথায় বলি, দলে বেটার জায়গা পেতে, দলে বেটার জায়গা পেতে, ভালো জায়গা পেতে রাজনৈতিক কর্মকাণ্ডের উপর জোর না দিয়ে পার্শ্ব শিক্ষকদের পেটে দুমুঠো ভাত কিভাবে দেওয়া যায় সেটা করুন, তার চেষ্টা করুন আপনি। কারণ সংগঠনের সদস্যই আপনার শক্তি, সদস্য ছাড়া আপনি জিরো।
বারাসাতের রবীন্দ্র ভবন থেকে নিশ্চয়ই আপনি শিক্ষা নিয়েছেন যে পার্শ্ব শিক্ষকরা অভুক্ত অবস্থায় আপনার এই রাজনৈতিক কর্মকাণ্ডকে তারা মেনে নিতে পারেন না। আপনি পার্শ্ব শিক্ষকদের রবীন্দ্র ভবনে আহ্বান করে নিজেই সেখানে উপস্থিত হতে পারলেন না। তাহলে আপনি বুঝতেই পেরেছেন যে কতটা খারাপ অবস্থা। আপনি কি ভাববেন না যে এই খারাপ অবস্থাটা কেন হলো? তাই বলছি, বৃথা রাজনৈতিক কর্মকাণ্ড না করে নিজেদের পেশাটাকে উন্নীত করার চেষ্টা করুন। তাতে আপনার বেতনটাও বৃদ্ধি হবে এবং 42,000 পরিবারও বাঁচবে। কর্মক্ষেত্রে সমাজে আপনি সম্মান পাবেন। আজ পার্শ্ব শিক্ষকরা এই সামান্য বেতনের জন্য, আর্থিক দুরবস্থার জন্য তারা সমাজ বা কর্মক্ষেত্রে কোথাও সম্মান পায় না। আগে পরিবারগুলিকে বাঁচানোর ব্যবস্থা করুন, তারপরে রাজনৈতিক কর্মকাণ্ড। মনে রাখবেন, মূল শক্তি হলো সংগঠন, আর সংগঠনের মূল উপাদান হলো পার্শ্ব শিক্ষক। কারণ আপনার সংগঠন কিন্তু পার্শ্ব শিক্ষকদের নিয়ে সংগঠন। যত বৃথা কর্মকাণ্ড করবেন, পিছনে তাকিয়ে শূন্য দেখবেন।